পাঁচ মিনিটে বাংলা সেরা দশটি খবর। কলকাতার ল কলেজের নিয়ে আবার উত্তাল বাংলার রাজনীতি। কসবা কাণ্ডে আসামির মোবাইলে বিকৃত ছবি রাজন্য হালদারের, শোরগোল বাংলায়। রাজন্য হালদারের সম্বন্ধে ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, কে রাজন্য হালদার আমি চিনি না। এভাবেই এড়িয়ে গেলেন ফিরহাদ হাকিম। কলকাতার ল কলেজের ভিতরে ছাত্রীর গণধর্ষণের কাণ্ডে বিতর্কিত মন্তব্য করে বসলেন তৃণমূল বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূল বিধায়ক ও অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীর মন্তব্যের তীব্র কটাক্ষ করে বলেছেন সজল ঘোষ, এই দলটাতে কি একটাও ভদ্রলোক নেই? আমাদের একমাত্র পছন্দ ইসলাম ধর্ম। হিন্দুরা ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু মুসলমানরা ধর্ম নিয়ে রাজনীতি করে না। মালদার মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের এই মন্তব্যের তোলপাড় সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে। তার এই মন্তব্যের বিরুদ্ধে তীব্র নিন্দা করে অমিত মালব্য বলেছেন, এটা ধর্মনিরপেক্ষতা নয়, প্রাতিষ্ঠানিক হিন্দু বিদ্বেষ। মালদা জেলার মানিকচকের বর্ষণ তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র একটি দলীয় কর্মসূচিতে ভাষণ দিতে গিয়ে তার এই মন্তব্যের বিপাকে পড়েন তিনি। তার এই মন্তব্যে হিন্দু ধর্ম অবমাননার অভিযোগ ওঠে।
সেই বিজেপি আজকে শুধুমাত্র ভোটের রেজাল্টের জন্য, ইলেকশন ইলেকশনে ভোট জেতার কারণে আজকে সেই বিজেপি তৃণমূলের বিরোধিতা করছে, ধর্ষণকে সামনে রেখে, পিতৃতন্ত্রকে সামনে রেখে। মানুষ এত বোকা নয়। আজকে আজকে এইখানে এই ধর্ষণের প্রতিবাদ করতে গিয়ে আমাদের মহিলা কর্মীদেরকে নিগ্রহ হতে হয়েছে। আমরা এটার বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো, আমরা বিজেপির বিরুদ্ধে আরো জোরদারভাবে পথে নামবো। আমরা এই ফ্যাসিবাদী হিন্দুত্ববাদী সংঘ পরিবারের বিরুদ্ধে আগামী দিনে আরো জোরদার করবো আমাদের আন্দোলন লড়াই। অনুষ্কা অনুষ্কা আজকে আমরা এখানে রাত দখল অধিকার দখলের পক্ষ থেকে হাতরা ল কলেজের পাশে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ কর্মসূচি রেখেছিলাম, যেখানে আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করছিলাম। একই সাথে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে এবং একটি মহিলা বিজেপি একজন বিজেপির একজন মহিলা সাংসদ সেখানে উপস্থিত হন। আমরা সেটিকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলাম, আমরা স্লোগান করছিলাম, আমরা বিজেপির বিজেপি যে একই মাত্রায় ধর্ষকদের পুষে রাখে, ধর্ষকদের ধর্ষকদের মদত দেয় এবং বিভিন্ন জায়গায় বিলকিস বানু, হাতরাস, কাঠুয়া, উন্নাও, আসিফার মতন বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষণ করেছে বিজেপি, সেটির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম এবং সেসব ধর্ষণের বিচার যে সম্পূর্ণভাবে অধরা থেকে গেছে, সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি।
তৃণমূল যারা,
আপনারা কোনো হামলা চালিয়েছেন?
হ্যাঁ,
আপনাদের অভিযোগ, ওরা অভিযোগ করছে আপনারা হামলা চালিয়ে মহিলার জামা ছিঁড়ে দিয়েছে,
আমরা কোনো কোনো হামলা চালানোর ব্যাপার না, কোনো কোনো এইসব বাজে কথা। ওরা সবসময় তৃণমূলকে বাঁচানোর জন্যে, তৃণমূল তৃণমূল মহিলার জামা কেউ ছেড়েনি।
মহিলার জামা ছিঁড়ে দিয়েছে বলছে।
ওরা তৃণমূলকে তৃণমূল তৃণমূলের যখন যখন দুর্ব্যবস্থা হয়েছে, তখন দুর্ব্যবস্থা এক্সপোজ হয়েছে, তখন সেখানে এসে ফোকাস সরানোর জন্যে এই টাইপ এইসব টাইপের ঘটনা নিজেরাই রচনা করে। নিজে ঝামেলার সূত্রপাত এইভাবে হয়েছে কিছু, যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং যখন এখানে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন এসছে, তখন ওরা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন ভিতরে ঢুকে গেছে, তখন ওরা হঠাৎ করে স্লোগানিয়ারিং করতে শুরু করেছে, বিজেপি হায় হায়। তো ন্যাচারালি সেটা শুনে বিজেপির লোকেরাও খেপে গেছে, ঠিক আছে? তো বিজেপির লোকেরা স্লোগান করতে গেছিলো সেখানে।
দাঁড়িয়েছিলেন, ওনারা আপনাদের উত্তপ্ত।
আমরা প্রথম কথা হচ্ছে আমরা এখানে কোনো উত্তপ্ত করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদ মিছিলও করতে আসিনি, ও আমরা এখানে কোনো আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসিনি, আমরা এখানে কোনো প্রতিবাদও করতে আসি। আমার নাম উপমন্যু ভট্টাচার্য। আমরা।
ওদিকে ওদিকে।